শুভ সকাল বন্ধুরা। তো প্রত্যেকদিন তো আমার রান্না তোমরা দেখো, তো আজকে আমার শাশুড়ি মায়ের হাতে সমুদ্রের আড় মাছের একটা স্পেশাল রেসিপি তোমাদের দেখাবো। মাছটা পুরোটাই কাঁচা রান্না করা হবে, তো কিভাবে কি করা হবে শেষ অবধি পুরো দেখবে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক।
মাছগুলোকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে তারপর ওর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, মানে আমি দিচ্ছিলাম, মা মাখবে, হলুদ, আর দিয়ে দেবো লেবুর রস। এতে কিন্তু নুন যাবে না বন্ধুরা। এই তিনটে জিনিস দিয়ে কিন্তু ম্যারিনেট করে রেখে দিতে হবে আধ ঘন্টা মতন। তারপর পরে আধ ঘন্টা পর এসে কি করব, মশলাটা করে ফেলবো। তো মশলাতে কি কি দেওয়া হয়েছে দেখো, এখানে দেখতে পাচ্ছ তোমরা, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, একটা লাল লাল কাঁচা লঙ্কা, জিরে, ধনের গুঁড়ো সব কিছু দিয়ে একটা পেস্ট করে নেওয়া হলো জল দিয়ে। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তাতে তেজপাতা ফোড়ন দিয়ে দিলেই হবে। তারপরে কুচানো কিছু পেঁয়াজ দিয়ে দিতে হবে। পেঁয়াজগুলোকে একদম লাল লাল করে ভাজতে হবে। খানিকক্ষণ পেঁয়াজ ভাজার পর লাল লাল যখন হয়ে যাবে তখন ওর মধ্যে কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে দিতে হবে, আর তার সঙ্গে একটু নুনও দিয়ে দিতে হবে যাতে সব নরম হয়ে যায়। খুব ভালো করে ভাজা হলে মশলার মধ্যে একটু জল দিয়ে এর মধ্যে কষাতে দিয়ে দিতে হবে। এরপর এক এক করে মশলা দেবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হলো, সামান্য একটু হলুদ দেওয়া হবে, কারণ মাখানোর সময় হলুদ দেওয়া ছিল, হলুদ দেওয়া হয়েছে। দিয়ে খুব ভালো করে এটাকে কষাতে থাকতে হবে। কষানো কিন্তু একদম তেল বেরিয়ে আসবে, ঠিক আছে। এদিকে মশলাও কষানো হচ্ছে, তো মশলা থেকে একদম তেল বেরিয়ে এসছে। এইবার আমাকে মাছগুলো প্রথমে তুলে তুলে দেবো, তারপরে মাছের মধ্যে থাকা যে আর কি ম্যারিনেট করেছিলাম যা যা দিয়ে, সেই জলটাও ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এবার কষাতে থাকবো মাছের সঙ্গে। অনেকক্ষণ কিন্তু এটা কষাতে হবে। তারপরে কষানোর পরে একটু চিনি দিয়ে দিতে হবে। চিনি দেওয়ার পরে আবারও একটুখানি কষিয়ে নিতে হবে। আর এতে কিন্তু জল বেশি দেওয়া যাবে না, একদম অল্প জল, এবং সেটা কিন্তু উষ্ণ গরম জল হবে। কিন্তু এবার দেখো ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণের জন্য মাছগুলোকে কিন্তু কষানো হচ্ছে। আর এই রান্নাটা কিন্তু পুরোটাই লো ফ্লেমে হবে আর ঢাকা চাপা দিয়ে দিয়ে হবে। আর এবার উষ্ণ গরম জল ওই মশলার বাটিটা গুলে দিয়ে দেওয়া হলো, 1 কাপ মতন মা জল দিয়েছে। এবার ঢাকা চাপা দিয়ে এরকম রান্না করার পর শেষে দিয়ে দিতে হবে গোটা গরম মশলা থেতো করে, কিন্তু এটা কিন্তু একদম পেস্ট করে হবে না, থেতো করেই মা দেয়, মা যেমন দেয় তোমাদের তেমনই শেয়ার করলাম আমি। দিয়ে গ্যাসটাকে বন্ধ করে রেখে দিতে হবে। ব্যাস, ঢাকনা খুললেই রেডি। অসাধারণ টেস্ট বন্ধুরা, তোমরা একবার ট্রাই করো, তারপর আমাকে কমেন্ট করে জানিও। তো টাটা।